আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মৌ সিমের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমাদের অঞ্চলে কিন্তু এই সিমটাকে মটক সিম বলে, আবার অনেকে মৌসিমও বলে। যে যাই বলুক, আপনারা কে কী নামে ডাকেন এই সিমটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এটাকে ধুয়ে এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে এই ভর্তাটা তৈরি করার জন্য আমার আরও লাগবে চিংড়ি শুটকি। আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি 5 মিনিট। এরপরে কয়েকবার করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বালি থাকে অনেক। মিডিয়াম সাইজের দুইটা রসুন নিয়েছি, কোষগুলো খুলে নিয়েছি। কাঁচামরিচ নিয়েছি 8-10টা, আর সাথে 4-5টা শুকনো মরিচ নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি, আর বড় সাইজের দুইটা পেঁয়াজ এরকম বড় মোটা করে টুকরো করে কেটে নিয়েছি। আর সিমটাকে সিদ্ধ করার জন্য যে প্যানে সিদ্ধ করবো ওই প্যানে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সিদ্ধ করে নিব একদম নরম হয়ে আসা পর্যন্ত। লাইক দিয়ে পুরো রেসিপিটা জুড়ে থাকবেন, অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করবেন। সেদ্ধ হয়ে গেছে সিমগুলো, আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। আর প্যানের মধ্যে আমি এখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা পুরো প্যানের মধ্যে লাগিয়ে নিয়েছি। আর প্যানের মধ্যে আমি প্রথমে দিয়ে দিব চিংড়ি শুটকিগুলো। চিংড়ি শুটকিগুলো দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব শুটকিগুলোকে আগে। আর এভাবে চিংড়ি শুটকি দিয়ে কিন্তু এই মৌসুমের ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে। আর চিংড়ি শুটকিটা আমার কিন্তু ভাজা হয়ে গিয়েছে, 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিব রসুনগুলো। রসুনগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এরপরে দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ। পেঁয়াজটাও একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম কাঁচা মরিচ, শুকনো মরিচ এবং ধনেপাতা কুচি দিয়ে সব কিছু মিডিয়াম আঁচে আমি ভেজে নিব। আর ভেজে ঠান্ডা করে নিব। আর এখানে আমি সিমটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গিয়েছে। আর সিমটা কিন্তু এভাবে সিদ্ধ ভর্তা বানানো যাবে না, এর ভিতরের যেই শক্ত অংশটা আছে, এই যে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে টেনে তুলে ফেলে দিতে হবে বিচিগুলো সহ। আর এটার বিচিটাও খাওয়া যায় না, আর এছাড়া ওই যে শক্ত অংশটা ওটাও খাওয়া যায় না। এভাবে করে টেনে তুলে ফেলে দিতে হয়, নাহলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না। এই সিমের ভর্তাটা কিন্তু এভাবে তৈরি করে।
এই যে এভাবে করে আমি সবগুলো সিমের মাঝখানে শক্ত অংশ এবং বিচিটা ফেলে দিব। আর চুলায় একই প্যান বসিয়ে দিলাম আবার, এর মধ্যে আমি আরও 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব। এরপরে যে এই সিমগুলোর চামড়া ছিলে রেখেছিলাম ওই সিমটা দিয়ে দিব। দিয়ে আমি নেড়ে চেড়ে মিডিয়াম আছে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিব। এতে করে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এই যে নেড়ে চেড়ে আমি এটা ভেজে নিব 2-3 মিনিটের মতো। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। অবশ্যই একবার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই ভর্তাটা কিন্তু অপূর্ব লাগে গরম ভাতের সাথে। আর আমার মরিচগুলো কিন্তু অত একটা ঝাল না, এই জন্য আমি একটু বেশি দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খান ওই হিসেবে দিয়ে নেবেন। খুব সুন্দর করে আমি এটা ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এভাবে ভেজে নিলে কিন্তু হাতে মেখেও ভর্তাটা তৈরি করা যাবে। ভাজা হয়ে গেলে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডারে ভর্তাটা তৈরি করব। আমি অর্ধেকটা তৈরি করে নিয়েছি, বাকিটা আপনাদেরকে দেখাচ্ছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি শুটকি, তারপরে সিম সব দিয়ে আমি ভর্তাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। অর্ধেকটা নিয়েছি আর বাকিটা করে নিচ্ছি। সবগুলো আমার করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেল আমার মৌ শীমের ভর্তা। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।